নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে পিজি ও ইউজি কোর্সের অ্যাসাইনমেন্ট সাবমিশন প্রক্রিয়াটি যেহেতু সম্পূর্ণ অনলাইন মোডে সম্পাদিত হয়, তাই পরীক্ষার্থীদের বিশ্ববিদ্যালয় প্রদত্ত অনলাইন অ্যাসাইনমেন্ট পোর্টালে লগ ইন করে নিজস্ব বিষয়ের অ্যাসাইনমেন্টগুলি সাবমিট করতে হয়। যেসব পরীক্ষার্থীরা এবছর প্রথম অ্যাসাইনমেন্ট সাবমিট করতে চলেছেন, তাদের মনে বেশ কিছু প্রশ্ন জেগে থাকে, যেমন অনলাইনে এই অ্যাসাইনমেন্টগুলি কখন কিংবা দিনে বা রাতে কোন সময়ে সাবমিট করলে কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না এবং এই অ্যাসাইনমেন্টের প্রশ্নের উত্তরগুলি বা কোথায় পাওয়া যাবে। তো এবছর যারা প্রথম অ্যাসাইনমেন্ট সাবমিট করতে চলেছেন তাদের বলতে চাইব যে অনলাইনের অ্যাসাইনমেন্ট সাবমিশনের জন্য বিশ্ববিদ্যালয় থেকে প্রায় 7 দিনের মতো সময় দেওয়া হলেও প্রথম 4 দিনের পর থেকে সার্ভার ডাউন সহ নানা সমস্যার সম্মুখীন হতে হয় ছাত্রছাত্রীদের। যদিও সেই কারণের জন্য অ্যাসাইনমেন্ট সাবমিশনের সময়সীমা পরবর্তীতে আরও 2-4 দিন বাড়িয়ে দেওয়া হয়। তবে সে আশা না করে পরীক্ষার্থীদের প্রথম 4 দিনের মধ্যেই অ্যাসাইনমেন্টগুলি সাবমিট করে নেওয়া উচিত। এরপর পরীক্ষার্থীদের জানাতে চাইব যে দিনের বা রাতের কোন সময়টি অ্যাসাইনমেন্ট সাবমিশনের জন্য উপযুক্ত সময় হবে। তো এক্ষেত্রে বলবো যে সকাল 6টা থেকে 9টা পর্যন্ত অথবা রাত্রি 9টার পর থেকে যে কোনো সময়ে পরীক্ষার্থীরা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবেন, কারণ এই বিশ্ববিদ্যালয়ে গত 5 বছরের অনলাইনে সম্পাদিত হওয়া অ্যাসাইনমেন্ট সাবমিশনের অভিজ্ঞতার ভিত্তিতে বলতে পারি যে এই সময়গুলিতে তুলনামূলক সার্ভার ভালো থাকে। এছাড়াও পরীক্ষার্থীরা ভালোভাবে কোনো অসুবিধা ছাড়া অ্যাসাইনমেন্ট সাবমিট করতে চাইলে অবশ্যই updated Google Chrome browser use করবেন। আর এই সম্বন্ধীয় আরও বিস্তারিত তথ্য পেতে ইন স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখে নিতে পারেন। আর এরপরে জানাতে চাইব যে অনলাইনের অ্যাসাইনমেন্টের অ্যান্সারগুলি পরীক্ষার্থীরা কোথা থেকে পাবেন। প্রায় 60 থেকে 70% প্রশ্নের উত্তর ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয় প্রদত্ত স্টাডি মেটেরিয়ালস থেকেই কিন্তু পেয়ে যাবেন। এরপরেও বিশ্ববিদ্যালয় থেকে প্রদত্ত কোয়েশ্চেন ব্যাংক এবং আমাদের চ্যানেল থেকে দেওয়া স্যাম্পল কোয়েশ্চেন অ্যান্সারের ভিডিওগুলি থেকেও অনেক প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবেন। তারপরেও যদি প্রয়োজন পড়ে তাহলে যোগাযোগ করতে পারেন হেল্পলাইন নাম্বার 8927778162-তে। অনলাইন মোডে সম্পাদিত হওয়া পিজি কোর্সের অ্যাসাইনমেন্ট প্রক্রিয়ায় বাংলা সহ বিভিন্ন বিষয়ের অ্যাসাইনমেন্ট সলিউশন এবং ফাইনাল পরীক্ষার জন্য সাজেস্টিভ নোটস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।